Hello. Yes. I don't think it's in the একটা গোপন সংবাদের খবর আসে যে ক্যাম্পের বাজার এলাকাতে তীর জোয়া ভ্রমভ্রমা চলছে সে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানার সাব ইন্সপেক্টর শানুদেব বর্মা এবং অন্যান্য টিম ক্যাম্পের বাজার এলাকাতে এটা রেড করে রেড করে আমরা ক্যাম্পের বাজার এলাকা থেকে পাঁচজন জুয়ারিকে যারা তীর খেলার সঙ্গে যুক্ত আমরা তাদেরকে অ্যারেস্ট করি পাশাপাশি আমরা তাদের কাছ থেকে ক্যাশ টাকা পাঁচ হাজার নশো ষাট টাকা আমরা সিজ করি এবং তাদেরকে আটক করে আমরা থানায় নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে আমরা টুয়েলভ টি অ্যাক্ট কেসে আমরা তাদেরকে কালকে কোর্টে প্রেরণ করব। এছাড়া আপনাদের মাধ্যমে আমি এও বার্তা দিতে চাই যারা ক্যাম্পের বাজার বা এ এলাকায় এসব জুয়ার সাথে যুক্ত আছেন আপনারা নিজেরা সতর্ক হয়ে যান এই খেলা থেকে জোয়ার খেলা থেকে বা অন্যান্য যারা সাথে ব্যবসার সাথে জড়িত আছেন আপনারা সতর্ক হয়ে যান না হলে কিন্তু আমাদের এই ধরনের রেট আগামী দিনও জারি থাকবে এটাই আমি আপনাদের মাধ্যমে এই বার্তা আমি দিতে চাই টাকা এবং তাদের কাছ থেকে আমরা তীর কাটার যে খাতা নোটবুক এটা আমরা সিজ করি প্লাস আমরা ক্যাশ টাকা পাঁচ হাজার নয়শো ষাট টাকা আমরা সিজ করি কতজন টোটাল পাঁচ জনকে আমরা அடுக்குறி